নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। বুঝতে পারছেন, আজকে স্টুডিও ছেড়ে সেই চেনা স্টুডিওর বাইরে একটা আউটডোরে হোটেলে এই মুহূর্তে বাইরে আমি রয়েছি। সেইখানে যে একটু সময় অবকাশ পাচ্ছি, দুই একটা যদি কয়েকটা রেকর্ডিং করে নিতে পারি। যে হোটেলে রয়েছি সেই হোটেল থেকেই রেকর্ডিং করবার চেষ্টা করছি। বিভিন্ন দিন বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। আমার ইউটিউব চ্যানেল ShreeVrigu N Motivation subscribe করুন, লাইক করুন, ফলো করুন, শেয়ার করুন। আমি আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকব। আজকে আলোচ্য বিষয়, কোন কোন রাশির সাড়ে সাতি চলছে এবং সাড়ে সাতি চললে কি কি কোন কোন দিক থেকে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে যাতে আমাদের বড় কোনো ভাগ্য বিপর্যয় না ঘটে। আসুন দেখে নেওয়া যাক। প্রথমত আমাদের কুম্ভ রাশি, যে সমস্ত ছেলে মেয়েদের কুম্ভ রাশি তাদের সাড়ে সাতি চলছে। মকর রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি চলছে। মীন রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি চলছে। তাহলে এই যাদের সাড়ে সাতি চলছে তাদের বিশেষ কয়েকটা দিক থেকে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। কীরকম? প্রথমত সাড়ে সাতি চললে পিতৃমাতৃ বিয়োগ হওয়ার সম্ভাবনা থাকে। যদি আপনার সিনিয়র বাবা মা কেউ থাকেন তাদের প্রতি ধ্যান দিন, তাদের প্রতি আদর যত্ন করুন। কতদিন পৃথিবীতে আপনার থাকবে জানি না। পাশাপাশি কোনো বড় ইনভেস্টমেন্ট করতে গেলে একটু বাড়তি সতর্কতা অবলম্বন করে করবেন। যদি কোনো ব্যবসা বাণিজ্য করেন, পার্টনারশিপ কোনো ব্যবসা করবে না, যেরকমভাবে ব্যবসাটা চলছিল সেইভাবে করুন। যদি কিছু পরিবর্তন করতে হয় 2025 সাল ফেব্রুয়ারির পর যখন প্লেসটাকে চেঞ্জ হবে তখন আবার ইনভেস্ট করবেন। তার মানে সাড়ে সাতি চলে যাবে এটা বলছি না। দ্বিতীয় কথা হচ্ছে সাড়ে সাতি কাকে দিয়ে হয়? শনি চন্দ্র রাশিকে যখন পরিক্রমা করে এক এক ঘরে 2.5 বছর করে থাকে, 2.5 ইন্টু 12 তাই 30 বছর। একটা রাশি পরিক্রমা করতে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় ফিরে আসতে শনির সময় লাগে 30 বছর। আর একটা রাশিকে পরিক্রমা করতে লাগে 2.5 বছর, এদিকে 2.5, রাশিতে 2.5, রাইট সাইডে 2.5, দ্বাদশ রাশি ডান দিক। তাহলে এই 2.5 2.5 তাই 7.5 বছর বলা হয়। তাহলে প্রথমত দ্বাদশে যাদের রয়েছে তাদের ব্যয়ভাব বাড়বে, হুটহাট করে ইনভেস্টমেন্ট করবে টাকা ব্লক হয়ে তুলতে পারবেন না। শনি মানসিক টেনশন তৈরি করে, শনি মানে হঠাৎ ঝুট ঝামেলা অশান্তির মধ্যে আপনাকে জড়িয়ে যেতে পারে। শনি হঠাৎ মামলা মোকদ্দমার মধ্যে জড়িয়ে যেতে পারে। শারীরিক হঠাৎ হেলথ পড়ে যেতে পারে, আর্থ্রাইটিস, যেগুলো মৃত্যু ওরিয়েন্টেড রোগ না, কিন্তু যে রোগে সাধারণ মানুষ রিলিফ হয় না, সেই সমস্ত কোনো মানসিক রোগ আপনার কিন্তু হতে পারে সাড়ে সাতি চলাকালীন। সাড়ে সাতি চললে খুব বেশি ঝুঁকি নিতে যাবেন না।
সাড়ে সাতির মধ্যে চেষ্টা করবেন, আপনার যদি সাড়ে সাতি চলে, সেই সাড়ে সাতি কোন রাশি, দ্বিতীয় আছে দ্বাদশে, দ্বাদশে আছে, তাহলে দ্বিতীয়াকে আউটপুট পাবেন, তখন ইনভেস্টমেন্ট করুন। কিন্তু দ্বাদশে থাকলে তখন কোনো ইনভেস্টমেন্ট করবেন না। লগ্নে থাকে স্বাস্থ্য নিয়ে, পরিবার নিয়ে, পরিবেশ নিয়ে আপনি আতঙ্কিত থাকবেন। স্কুল পরিবেশ হোক, কলেজ পরিবেশ হোক, আপনার প্রফেশন পরিবেশ হোক, সেটা আপনার ব্যবসা হতে পারে, আপনার চাকরি হতে পারে, সেখানে চাকরি চলে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেখানে বসের সঙ্গে আপনার মতপার্থক্য তৈরি হয়ে যাবে, হঠাৎ হঠাৎভাবে মাথা গরম হয়ে যাবে, আপনি নিজেও বুঝে উঠতে পারবেন না আমার কেন হচ্ছে সাড়ে সাতি চলার কালে। প্লাস সাড়ে সাতি চললে চেষ্টা করবেন নতুন কোনো কর্মের পরিবর্তন না করা, যে কাজে আছেন সেই কাজের মধ্যে লেগে থাকা, আস্তে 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 এইটা কী করে ওভারকাম করা যাবে সেটার দিকে গুরুত্ব দেওয়া। আর সাড়ে সাতির অনেক কিছু হয়, কিন্তু কি করলে সাময়িক রিলিফ পাবেন সেটা একটু আলোচনা করব।